নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে অনেকখানি ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে প্রবাসী বাঙালিদের জন্য, যারা বিশেষ করে ব্যাঙ্গালোরে থাকেন, পুজোতে এবার বাড়ি যেতে পারছেন না, তাদের জন্য নিয়ে চলে এসেছি চল্লিশটা পুজোর খোঁজ, কোথায় কোথায় হচ্ছে পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এর আগেও একটা পার্ট ওয়ান করেছি, এটা হচ্ছে পার্ট টু, ওটা আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো চলুন স্টার্ট করা যাক। এক নম্বরে হচ্ছে Bengali Association, Asia Road, Ulsoor. দুই নম্বরে হচ্ছে সারথি সোশিও কালচারাল ট্রাস্ট, কোরমাংলা। তিন নম্বরে হচ্ছে সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন, ইন্দ্রানগর। চার নম্বরে হচ্ছে Barsha Bengali Association, H S R layout. পাঁচ নম্বরে হচ্ছে হোয়াইটফিল্ড কালচারাল অ্যাসোসিয়েশন, হোয়াইটফিল্ড। তো অবশ্যই এই এরিয়াগুলোর সামনাসামনি যারা থাকেন তারা একবার ভিজিট করবেন। ছয় নম্বরে হচ্ছে সাংস্কৃতিক বেঙ্গলি অ্যাসোসিয়েশন, জেপি নগর। সাত নম্বরে হচ্ছে আরোহণ দুর্গাপুজো, কাঠগুড়ি, এটা কিন্তু এনপিএসের বিপরীতে অবস্থিত বেরান্তুর রোডে। তারপরে আট নম্বরে হচ্ছে বঙ্গ দোল Bengaluru, Anantnagar, electronic city phase two. ন নম্বরে হচ্ছে Begur Bengali socio cultural trust, Begur. দশ নম্বরে হচ্ছে বিনবি দুর্গোৎসব, বিলেখাল্লি, near I I M B, Bannerghatta road. এগারো নম্বরে হচ্ছে ঈশা বেঙ্গলি দুর্গাপূজা, এইচএসআর লেআউটেও কিন্তু এই পূজাটাও হচ্ছে। তারপরে বারো নম্বরে হচ্ছে RT Nagar socio cultural trust, Bengaluru palace. তেরো নম্বরে হচ্ছে আরাধনা বেঙ্গলি কালচারাল অ্যাসোসিয়েশন, বনসওয়াদি। চোদ্দো নম্বরে হচ্ছে জয়ামহল দুর্গাপুজো, জয়ামহল। এটাতে এবছরে কী কী থিম রয়েছে, কীরকম কী হচ্ছে না হচ্ছে পুরোটাই আমি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি। পনেরো নম্বরে হচ্ছে ভারতুর বেঙ্গলি অ্যাসোসিয়েশন, যেটা অবস্থিত কিন্তু ভারতুরে। বেঙ্গল ষোলো নম্বরে হচ্ছে Bengaluru cultural association, Manukulla government school, Marathahalli. সতেরো নম্বরে হচ্ছে A B C A E B C A Durga Puja, Bengaluru Katamannalur রে অবস্থিত এই পুজোটি হচ্ছে। আঠেরো নম্বরে হচ্ছে হোয়াইটফিল্ড দুর্গাপুজো, না নালুরাহাল্লি। উনিশ নম্বরে হচ্ছে সরব্বা দুর্গাপুজো, কাঠগুড়ি গেট। কুড়ি নম্বরে হচ্ছে বিপি বিডিপিসি ম্যামফো দুর্গাপুজো, এটা হচ্ছে মান্যতা টেক পার্কে। এগারো একুশ নম্বরে হচ্ছে সাউথ বেঙ্গালুরু কাল অ্যাসোসিয়েশন, যেটা কিন্তু হচ্ছে হুলিমাউবে। বাইশ নম্বরে হচ্ছে কাগ্গাদা সাপুরা বেঙ্গলি অ্যাসোসিয়েশন, মালেশপালাইয়া, সিভি রমন নগর। তেইশ নম্বরে হচ্ছে সেব্বা দুর্গাপুজো, এইচএসআর লেআউট। চব্বিশ নম্বরে হচ্ছে বঙ্গধরা কালচারাল অ্যাসোসিয়েশন, বেলিয়াহাল্লি। পঁচিশ নম্বরে হচ্ছে বিএসএস দুর্গাপূজা, রামামূর্তিনগর। ছাব্বিশ নম্বরে হচ্ছে কোলাজ দুর্গাপুজো, কোরমাংলা। সাতাশ নম্বরে হচ্ছে ঐকতান দুর্গাপুজো, রাজারাজেশ্বরী নগর।
আঠাশ নম্বরে হচ্ছে Bellandur Durga Puja, green green Glen layout, Bellandur. উনত্রিশ নম্বরে হচ্ছে উৎসব ব্যাঙ্গালোর দুর্গা পূজা, বিলেখাল্লি। তিরিশ নম্বরে হচ্ছে J B C A Durga Puja, I T I township, K R Puram. একত্রিশ নম্বরে হচ্ছে পিবিসিএ দুর্গাপূজা, হোয়াইটফিল্ড। বত্রিশ নম্বরে হচ্ছে ঐকতান হেব্বাল কালচারাল সোসাইটি, সাকারনগর। এই পুজোটার ডিটেলসও কিন্তু আমি আগের ভিডিওতে অলরেডি শেয়ার করে দিয়েছি। তেত্রিশ নম্বরে হচ্ছে যশবন্তপুর আগমনী সার্বজনীন, যশবন্তপুর। চৌত্রিশ নম্বরে হচ্ছে অভিনন্দন কালচারাল ওয়েলফেয়ার ট্রাস্ট, কেআরপুরম। পঁয়ত্রিশ নম্বরে হচ্ছে বিবেকানন্দ কালচারাল অ্যাসোসিয়েশন, ইয়ালাহাঙ্কা। ছত্রিশ নম্বরে হচ্ছে H C W A M C E C H S layout of Thanisandra main road, north Bengaluru. সাঁইত্রিশ নম্বরে হচ্ছে white feather conventional hall, Electronic City, NICE road junction. আটত্রিশ নম্বরে হচ্ছে আমাদের পুজো বাই কারবা, কনকপুরা। উনচল্লিশ নম্বরে হচ্ছে H B C A Durga Puja, যেটা হচ্ছে কিন্তু হোরামাভুতে। আর তারপরে লাস্টে হচ্ছে চল্লিশে যেটা রয়েছে সেটা হচ্ছে A S C A Electronic City phase two. তো সব থেকে অনেক কয়টাই পুজো আমি দেখলাম এখানে এইচএসআর লেআউটে কিন্তু হচ্ছে। তো অবশ্যই যারা আপনারা ইলেকট্রনিক সিটি এইচএসআর লেআউট ওইদিকে থাকেন তো অবশ্যই সে সমস্ত পুজোগুলো ভিজিট করবেন। আর আমি কিন্তু বেশ কয়েকটা থিম বেস পুজোরও সন্ধান পেয়েছি, যেটা কিন্তু আমি আগের ভিডিওতে এই বছরের থিম কী রয়েছে, কোথায় কি হচ্ছে, কোন দিনে কি অনুষ্ঠান রয়েছে এবং কোন কোন অনুষ্ঠানে কে কে আসছেন সেসবগুলো কিন্তু আগের ভিডিওতে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। না দেখে থাকলে অবশ্যই একবার দেখে থাক দেখে নেবেন। আর একটা কথা বলে রাখি, কেঙ্গেরির সামনাসামনি যারা থাকেন অবশ্যই একবার সেখানে যে দুর্গাপুজোটা হচ্ছে সেখানে ভিজিট করবেন, কারণ সেখানে এবছরের থিম হচ্ছে আরজিকরকে কেন্দ্র করে নির্বাক নয় নির্ভয় হোক। আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ যেতে চান তাহলে আগের ভিডিওটাতে আমার সেই সব ভিডিওর প্রত্যেকটারই কিন্তু লিঙ্কগুলো দেওয়া আছে, মানে লোকেশনটা দেওয়া আছে যে কোথায় হচ্ছে, আপনারা কিভাবে যাবেন সমস্তটাই দেওয়া আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এতটাই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি কোনো পুজো বাদ গিয়েছে তো সেই পুজোটাও কোথায় হচ্ছে আমাকে অবশ্যই একটু জানাবেন। জানি অনেক পুজোই আমি বলিনি, তবুও আর কি যেগুলো মেন মেন পুজো সেগুলোই বললাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।